আমি তো বললাম একটু আগে যে আমি পার্সোনালি মনে করি এই সমস্যাটার সমাধান হওয়া উচিত। 10,323 নয় শুধু, রাজ্যে যারা বঞ্চিত বেকার তাদের কর্মসংস্থান করা প্রয়োজন সরকারি চাকরির মাধ্যমে, এবং 10,323-এর সমস্যাটাও সমাধান করা দরকার। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী বসে প্রয়োজনে all party meeting ডেকে ওপিনিয়ন নিয়ে, আইনি বিশেষজ্ঞদের ওপিনিয়ন নিয়ে, সেখানে অফিসারদের ওপিনিয়ন নিয়ে সেগুলোকে সমাধান করা উচিত। এবং পাশাপাশি যারা বেকার যুবক যুবতীরা রয়েছে তাদেরকেও কর্মসংস্থানের ব্যবস্থা করা প্রয়োজন বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি।
দেখুন, 10,323-এর ব্যাপারটা আমরা বিগত দিনেও বলেছি, মাননীয় শিক্ষামন্ত্রী বলেছেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, আমাদের বিধানসভায় একাধিকবার আলোচনা হয়েছে। 10,323-এর দায়ভার রাজ্য সরকারের নয়।
সরকারে এসে তাদের নিয়মিত করা হবে।
অমান্য ক্যাডারদের প্রদানের জন্য
আপনারা প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা দিই নাই। আপনাদের প্রতিশ্রুতি ছিল।
আমরা তৈরি করিনি।
10,323-এর ভোট নিয়ে আজকে এখানে বসে আছেন, এখানে বসে আছেন 10,323-এর ভোট। সেদিন প্রতারিত করেছিলেন তাদেরকে, তাদেরকে রেগুলার করবেন বলে তাদের কাছ থেকে ভোট নিয়েছিলেন। ভুলে যাবেন না, ভুলে যাবেন না।